চলো না, আজকে তো সব সবসময় তো শুধু প্রকৃতির দৃশ্যই দিই, আজকে একটা ফানি ভিডিও করি। দেখি ওই ছেলের বাচ্চাটা ছেলেটার সঙ্গে একটু দুষ্টামি করি, ড্রোনটা পাঠাই দিই, দেখি এর মুভমেন্টটা আজকে দেখবো সে কি করে। ওমাকে দেখে দেখছি দি, এখন কি করতাম। হুম, কাম হয়েছে। বেটা কি করে দেই তো একটু, কি কামড়ায় কি ডিলমিল মারিস না কিন্তু, আবার আতমাতো টান মান দিস না। হ্যাঁ, আবার দেখতেছে যে কোন দিকে কি আছে। ও কই গেল, হ্যাঁ কই গেল, ভাই ভাই ভাই, আবার নি ডিলমিল দেয় পিছন থেকে। ওমাগো, হ্যাঁ খুঁজতেছে কিরে কি শব্দ করে। ও কাম হইছে, কাম হইছে, কি খোঁজাখুঁজি করতেছে পোলাপাইন কো, আবার নি ড্রোন নিয়ে দৌড় দেয়। ও মাগো, হ্যাঁ দি তাকাই দিছে। দেখ পোলাপাইন ভদ্র আছে, ডিলমিল দেয় নাই কোনো কিছু দিয়ে, হ্যাঁ টেনশনে বেড়ে আছে। হ্যাঁ দা, এমন আর একলা থাকতাম না। ওমাগো, এটা করতে এলো ভাই, ঢিল দিও না। হ্যাঁ দেখো, আর ভয় পেলে এটা কি ইয়া, হ্যাঁ এটা কি আকাশ থেকে এলো নাকি? আমাকে হেডে খোঁজাখুঁজি করতেছে, ওই যে হ্যাঁ জঙ্গল দিয়ে খুঁজতেছে, কি রে ভাই এটা করতে এলো। পিচ্চিগুলা না এখন খুব ট্যালেন্ট। হ্যাঁ মা গো মা, আমরা তো দৌড়ে দিতাম। ও ও ওই যে যাইতেছে গা পোলাপাইনের কাছে, ভয় পাইছে তাইলে। কয়টা করতে আইছে গিয়া, হ্যাঁ গিয়ে কি আলোচনা করবে নাকি? হুম, বোর্ড মিটিং করবে নাকি? ইচ্ছে গেছে গা, আর আর বেশি ছায়া থাকতাম না, ডর করে। হুম, দেখ একটু কাছে গিয়া একটু খোঁচা দিয়ে আর একটু দেখি, দেখি কাছে গিয়ে দেখি কি অবস্থা, একটু শয়তানি করে আরেকটু। ও মাগো, কই কি কমপ্লেন দিতেছে মনে হয় যে এটা করতে আইলো, এটা কি? হ্যাঁ কমপ্লেনটা কাজে নেওয়ার মতো।